بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল মুসবিল শাইখুন জানিন ওয়া মালিকুন কাযযাব ওয়া আইলুন মুস্তাকবির। রাহ মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে বক্তব্যের বিষয় অবৈধ সম্পর্কের ভয়াবহতা। অবৈধ সম্পর্কের ভয়াবহতা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তত্ত্ব তথ্যবহল বিবরণের আলোচনা চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আজকের জন্য জরুরি কয়েকটি কথা, তা হচ্ছে সামাজিক নেতাদের অবস্থা এবং আলেমদের অবস্থা। আলেম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ এবং সমাজের নেতা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ। উল্লিখিত বিষয় দুইটিকে সামনে রেখে আমরা পরবর্তী বিষয়টি সম্ভবপর পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ।
এ কথাই ঠিক যে দিন যত যাবে মানুষের সামাজিক অবস্থা, মানুষের মানবতা তত খারাপ হবে। এমন একদিন চলে আসবে মানুষের আর মানবতা থাকবে না, মানুষ হয়ে যাবে পশুর মতো। সেই দিন হয়তো বা আর দেরি নেই। এখন আমরা সামাজিকভাবে রাস্তাঘাটে যা দেখছি, মানুষের চালচলন যা লক্ষ্য করছি, তাতে মানুষকে আর মানুষ মনে হয় না। মানুষকে মানুষ এই জন্য বলা হয় যে আর একজন তার কাছে সব কিছুর ব্যাপারে নিরাপদ থাকে। এটা অন্য কোনো পশু প্রাণীর কাছে আশা করা যায় না। একটা পশু প্রাণী একজন আর একজনকে মারবে না, একটা পশু আর একটা পশুকে মারবে না, এটা বিশ্বাস করা যায় না। কেন? তারা জানে না যে মারতে হয় না। এটা মানুষ জানে যে একজন আর একজনের ক্ষতি করবে না, করতে হয় না। যখন মানুষের ভিতরে আর মানুষত্বা থাকে না, মানবতা থাকে না, তখন আর মানুষ মানুষ থাকে না। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইফা বিকুম অবিজামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের অবস্থা কি হবে, যুগের অবস্থা কি হবে। এই ছেলেরা, এই যে পাশে লোকটা মোটরসাইকেল স্টার্ট দিল, তুমি এটা দেখো না? তোমরা কি দায়িত্ব পালন করছো? আশেপাশে।